One more, one more, one more, one more, one more, one more. ভাই, ওরা আরেকটা গান কভার করতেছে। এখন বাংলাদেশের সবচেয়ে প্যান, এখন সবচেয়ে প্যান গান করতে আসছেন। রেডি আছেন নাকি গাইস? রেডি তো? রেডি? হ্যাঁ, এখন গান বলবে। আমাদের মঞ্চে গাইস ঠিক আছে?
有人，
ভাই চুপ আবার করতেছে, সবাই চুপ থাকো। ভাইয়ের গান শুনে আপনারা সবাই কান্দে পড়ে যাবেন।
ভাই তাড়াতাড়ি গান গাও, তাড়াতাড়ি।
ভাই
有人，
One more, one more, one more, one more, one more, one more, one more.
ভাই, ও আরেকটা গান কভার করতেছে। এই শালার বই একবার বারবার গান করতেছে রে গান। মাদারি ভস তোর। ও ভাই ভাই ভাই, খুব বাড়াইলো, খুব বাড়াইলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel. Subscribe করলে কি হবে, আমাদের ভিডিও সবার আগে আপনি দেখতে পাবেন অ্যান্ড লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আমি আছি লেজি শাকিল আপনাদের মাঝে। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। Guys, bye bye, tata, see you, আল্লাহ হাফেজ।